হ্যালো বন্ধুরা, দেখুন আজ সকাল সকাল উঠে, যেহেতু পৌষ সংক্রান্তি দিন, উঠে আমি স্নান টান করে আজ আমি রেডি হয়ে গেলাম। হয়ে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরটা প্রণাম করে নিয়ে শুরু করলাম আজকের ব্লগ। দেখুন ঝটপট তুলসী তলায় জল দিয়ে দিলাম। দিয়ে আজকের হচ্ছে পৌষ সংক্রান্তি দিন, বাড়িতে অনেকটাই কাজ আছে। আর এদিকে দেখুন তুলসীতলায় একটু আলপনাও দিয়েছি, যেহেতু প্রচুর ব্যস্ত আছি সেই জন্য তুলসীতলায় আলপনাটা দিয়ে ছাদে উঠে গেলাম। উঠে ঝটপট করে দেখুন ছাদে একটুও রোদের দেখা নেই, এতটাই যে হাওয়া মারছে আর প্রচণ্ড ঠান্ডা। আর সবাই গঙ্গাসাগরে পাশের বাড়ির লোকেরাও গেছে, আর যাওয়াও আমার হয়নি। তাদের কথা শুনে খুব মনটা খারাপ লাগছে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কবে যে আমাদের ভাগ্যে হবে যে গঙ্গাসাগরে স্নান করব, কপালেই নেই। দেখুন এই বলতে বলতে জামা কাপড়গুলো মেলে নিলাম। মেলে নিয়ে আজকের বাড়িতেও প্রচুর কাজ আছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই ডাকছে, যেহেতু সকাল সকাল উঠে আমার জন্য একটু চা বানিয়েছে। আর সত্যিকার বন্ধুরা, আমরা চাটা একটু গ্লাসেই খাই, আপনারা ভাববে কাপে খান না, আমার কাপে চা খেয়ে পোষায় না। এদিকে তোমাদের দাদাভাই কোনো সাড়া শব্দ না করে খেয়ে নিচ্ছে চা আর পাউরুটি। আর আমি এদিকে বিস্কুটের কৌটো নিয়ে বসে পড়লাম। আর এইদিকে আমার ছেলে এতই যে সকাল থেকে বায়না ধরেছে যে তার আজকে ঘুড়ি কিনতে হবে, একটা দুটো নয়, একসঙ্গে 9টা থেকে 10টা ঘুড়ি কিনে এনেছে। বলছে আজ নাকি মকর সংক্রান্তির দিনে ও নাকি ঘুড়ি ওড়াবে। যেই কথা সেই মতন কাজ করতে আরম্ভ করে দিলাম। আর এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজ যেহেতু নিরামিষ, এখানে আলু ভাজা, মুগের ডাল আর পাঁপড় ভেজেছি। এই ছিল আজকের দুপুরের মেনু। ঝটপট করে দুপুরের মেনু রান্নাটাও হলো আর খাওয়াও হয়ে গেল। হয়ে যাবার পর এইদিকে আমি বসে গেছি পিঠে বানাতে। ফার্স্ট টাইম তেলের পিঠেটা করে নিচ্ছিলাম। দেখেছেন পিঠেগুলো কতটা সুন্দর ফুলছে, এতটা সুন্দর ফুলছে। এদিকে তেলের পিঠেটাও আমার হয়ে গেল। আর এইদিকে আমার ছেলে দেখুন বায়না ধরেছে, ও আলপনায় দেবে। তা বাচ্চা ছেলে যেহেতু বায়না ধরেছে, আমি ঠিক আছে, তোর মন যখন চেয়েছে যেরকম পারিস সেরকম আলপনা দে। একটু সেই ভিডিওটাও আপনাদের মাঝে একটু শেয়ার করুন যে বাচ্চা ছেলে কেমন করেছে। বন্ধুরা বাজে কেউ কমেন্ট করবে না, যেহেতু আমার ছেলে ছোট্ট, ওর মন যেরকম চেয়েছে সেরকমভাবেই আলপনাটা ও দিয়েছে। দিয়ে এদিকে দেখুন আবার একটা পিঠের গোলা গুলতে আমি বসে পড়লাম। এটা হচ্ছে সরু চাকলি পিঠে বানানোর জন্য গোলাটা একটু আগে থেকে সুন্দরভাবে গোলাটা গুলতে হয়, নাহলে পিঠেটা ভালো হয় না। আজ যেহেতু পৌষ পার্বণ, আজ সারাদিন কী পিঠে পিঠে আইটেম হবে সেটাই হচ্ছে সারাদিন এই নিয়ে। দেখুন এবার এই পিঠেটাও করতে বসিয়ে দিলাম, কতটা সুন্দরভাবে চারপাশ দিয়ে দেখুন পিঠেটা উঠছে।
পিঠেটা সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপ করছে। আর এইদিকে দেখুন, রাতে আমি খাবার নিয়েও বসে পড়লাম। এই হচ্ছে আমার পিঠের ভিডিও। সকাল থেকে যেটা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর অনুরোধ রইল, সবাই ভালো থেকো বন্ধুরা।